বৃহস্পতিবার ভোররাতে শেষ হল অম্বুবাচির মহাযোগ। 3টে 19 মিনিট 17 সেকেন্ডে নিবৃত্তি হয় অম্বুবাচির। এরপর ভোর 5টায় খুলে দেওয়া হয় কামাখ্যা মন্দিরের দরজা। কামাখ্যা হলেন যোনি স্বরূপা। এই 4 দিন পুজো পাঠ বন্ধ থাকে। 4 দিন পর দেবীর স্নান পর্ব শেষে ভক্তদের জন্য খুলে দেওয়া হয় মন্দিরের মূল দরজা। এদিন সকালে মন্দিরে কামাখ্যা মায়ের দর্শনে লাখো ভক্তের সমাগম হয়। মাথায় পুজোর ডালা নিয়ে লাইনে দাঁড়িয়ে থাকতে দেখা গেল ভক্তদের। ভিড়ে ঠাসা ছিল মন্দির প্রাঙ্গণ। সেখানে ভিআইপি কিংবা ভিভিআইপিদের আলাদা করে মন্দিরে প্রবেশের কোনো সুযোগ নেই। সবাইকেই লাইনে দাঁড়িয়ে দেবীর দর্শন করতে হয়। তবে অম্বুবাচী মেলায় আগের দিনের মতো সেই পরিবেশ নেই। অম্বুবাচীর জাঁকজমক এবং মেলা নিয়ে কিছু মিথ্যে ধারণা সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে। সেই বিষয়টি নিয়ে খানিকটা ক্ষোভের সুর দেখা গেল কামাখ্যা মন্দিরের প্রধান পুরোহিত কবীন্দ্র প্রসাদ শর্মার বক্তব্যে।
এটা পারম্পরিক এটা আমাদের প্রবাদ ছিল, সেই প্রবাদটাই আজকে নিয়ে এরকম পরিস্থিতি হয়েছে। বহুত সারা লোকে এই অম্বুবাচী নিয়ে বিভিন্নজন লোকে বিভিন্ন ধরনের অপপ্রচার একটা ব্যবস্থা করছে। আমরা এখন ইউটিউবে দেখছি, অন্য সোশ্যাল মিডিয়াতে দেখছি কি এই সময় মায়ের গর্ভগৃহে জল রঙা হয়ে যায়, ব্রহ্মপুত্রের জল রঙা হয়ে যায়। এবিলাক সব মিথ্যা, সব গলত। যেটা মানে একটা যদি পারি আইনি ব্যবস্থা গ্রহণ করে ওনাকে একটু বিহিত ব্যবস্থা গ্রহণ করার জন্য দরকার।
22শে জুন অম্বুবাচী শুরু হওয়ার লগ্ন থেকে একমাত্র NKTV বাংলায় দর্শকদের দেখানো হয় লাগাতার লাইভ কভারেজ।
এই মুহূর্তে আমি উপস্থিত আছি কামাখ্যা মন্দিরে, যেখানে অম্বুবাচী মেলা চলছে।
অম্বুবাচী মহাযোগের আজ তৃতীয় দিন এবং তৃতীয় দিনেও দেখা গেছে নীলাচল পাহাড়ে ভক্তদের ঢল।
দেখতে পাচ্ছ এই বৃষ্টির মধ্যেও কিন্তু দর্শনার্থীদের সেই মানে আশা কিন্তু বন্ধ হয়ে ওঠেনি।
বেলা যতটা গড়াচ্ছে আমরা কিন্তু মন্দির প্রাঙ্গণে দেখছি ধাপে ধাপে আজ মহা অম্বুবাচীর চতুর্থ দিন অর্থাৎ শেষ দিন। মেলায় বিভিন্ন জায়গা থেকে সাধু সন্ত, সাধক সাধিকা, সন্ন্যাসীদের আগমন হয়েছে। প্রত্যেকেই নিজের মতো করে মাতৃ অস্তিত্বের অনুভব প্রকাশ করলেন NKTV বাংলার ক্যামেরায়।
कि मुझे माँ से बचपन से ही लगाव है, जैसे भजन कीर्तन था, जागरण है, मतलब मेरी माँ रोम रोम में मेरे बसी है।
জয় প্রভু, জয় মা কালী তারা কামাখ্যা। আমি মাতাজি তারানাথ অগরপীর, আসাম শিলচর থেকে।
এখানে প্রত্যেকটা শ্বাসে, প্রত্যেকটা সময়, প্রত্যেকটা মুহূর্ত মানে অনেক আলাদা অনুভূতি, অনেক আনন্দেরও অনুভূতি, দুটোই সমান। আর ওই সময় যেটা সাধন মার্গের আমরা সারা বছর যে ঊর্জা পাই সাধনা করে, বিশেষ করে এই সময় ঊর্জাটা অনেক বেশি থাকে। আর বিশেষ করে মা তো দুই হাত খুলে বসেই আছে দেওয়ার জন্য, হয়তো বা নেওয়ার কায়দাটাই আমরা জানি না। তো মাকে খুশি করা মানে অনেক কিছু।
এটা সতীদাহর সঙ্গে যুক্ত এর মাহাত্ম্য, যে পার্বতী যে যখন সতীদাহ হয়েছিল, তারপরে যখন ভোলেনাথ তাণ্ডব নৃত্য চালু করেছিল, তার সব দেহটাকে কাঁধের উপর নিয়ে যখন তাণ্ডব নৃত্য করছিল, তো দুনিয়ায় গোটা বিশ্ব তখন টলবল করে। এবং সেই সময় নারায়ণ ভগবান চক্র ছেড়েছেন, সুদর্শন চক্র, যে যতক্ষণ পর্যন্ত তার শরীরে মানে তার কাঁধের থেকে সতীর দেহ যতক্ষণ পর্যন্ত না সরবে সে শান্ত হবে না। তারপরে ছাড়ার পরে সেই এক একটা পিস এক এক জায়গায় পড়ে। এটাই হলো গিয়ে আমাদের 51টা পীঠ আছে, 51 জায়গায় তার শরীরে এক একটা অংশ পড়ে। এখানে যে এছাড়া মায়ের যে যোনি, এখানে যোনি পড়েছিল, এইটাই এই জন্য আমাদের এই কামরূপ কামাখ্যা সতীপীঠের মধ্যে 1 নম্বর পীঠ, বুঝলে, 1 নম্বর পীঠ, সব থেকে প্রাধান্য এটাই।
মেলায় দেশের বিভিন্ন প্রান্ত থেকে আগমন হয়েছে কিন্নর সমাজেরও।
किन्नर में भी जो साधक हैं वो साधना करने आते हैं कि माँ की जो ऊर्जा है, जो एनर्जी है, उसको हम एब्जॉर्ब करते हैं ताकि हम अगले एक साल तक एनर्जेटिक बने रहें और अच्छे तरह से माँ की साधना कर सके।
বৃহস্পতিবার সকালে মন্দিরের ভেতরে কামাখ্যা দেবীর দর্শন করলেন অসমের রাজ্যপাল লক্ষণ প্রসাদ আচার্য। এবারের অম্বুবাচী মেলা শান্তিপূর্ণভাবেই কেটেছে, এমনটাই জানালেন এক পুলিশ আধিকারিক।
মাৰ কৃপাত অম্বুবাচী মহাযোগ ভালেই গৈছে, লাখ লাখ ভক্ত এবাৰ আগমন আৰু আমাৰ প্ৰশাসনৰ পৰা বহুত কষ্ট কৰি মানুহখিনিক ধুনীয়াকৈ যিমানখিনি সেৱা আগবঢ়াব লাগে আমাৰ প্ৰশাসনৰ ফালৰ পৰা সেৱা আগবঢ়োৱা হৈছে। আৰু যিমানখিনি দেখা পাইছোঁ মাৰ কৃপাত আৰু আমাৰ ভক্তগণেও সহায় সহযোগ কৰিছে, তেওঁলোকৰ ফালৰ পৰা যথেষ্ট আমাৰ কষ্ট আমাৰ কৰিছে আমাৰ প্ৰশাসনেও।
অম্বুবাচী মেলাকে ঘিরে শুধু নীলাচল পাহাড়ই নয়, পাহাড়ের পাদদেশে Pandu Maligaon, accounts colony, rest camp Kalibari সহ একাধিক স্থানে পুণ্যার্থীদের আশ্রয় শিবির বসে। রাতে বাউল সঙ্গীত সহ সাংস্কৃতিক অনুষ্ঠানে জমজমাট হয়ে ওঠে গোটা পরিবেশ। Bureau report, NKTV Bangla.